হাই ভলিউম দিয়ে গান বাজানো। আমি একটা কথা মাঝখানে বলে দেই, আমার নিজের চোখে দেখা হাই ভলিউম দিয়ে গান বাজানোর কারণে আমি ছোটবেলায় যে অতিষ্ঠ হয়েছি, আজকে তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। হাজারো কোটি টাকার মালিক যদি কেউ কখনো হয়, আর তার গানের আওয়াজে যদি গ্রামবাসী কখনো অতিষ্ঠ হয়, এর অধপতন অবধারিত সোনার অক্ষরে লিখে রাখেন, এর অধপতন পৃথিবীর কেউ কোনোদিন ঠেকাতে পারবে না, ঠিক কিনা? একেবারে অবধারিত কথা বলে দিলাম মাঝখানে। যদি কোনো ব্যক্তির বাড়ির হাই ভলিউম গানের কারণে আপনার বাড়ি আপনার মন চাচ্ছে গান শুনতে, আপনি হেডফোন দিয়ে শোনেন, আপনি ইয়ারফোন দিয়ে শোনেন, লো ভলিউমে ঘরের মধ্যে শোনেন, আপনার বাড়ির গানের আওয়াজে যদি কোনো গ্রামবাসীর, প্রতিবেশীর, কোনো বাড়ির লোকের কোনো ক্ষতি হয়, আপনি হাজার কোটি টাকার মালিক হলেও আপনার অধপতন অনিবার্য, কেউ পৃথিবীর কেউ আপনার অধপতন ঠেকাতে পারবে না। উর্বর জমিতে, কাদামাখা জমিতে এই ধানটাকে গাছ বানানো, একটা গাছের গোড়ায় 3-4টা ধান দেওয়া, প্রতিটি ধান গাছে এক যে শীষগুলো বেরিয়েছে, প্রতিটি শীষে কমপক্ষে 50, 60, 70, 80, 90, 100টা ধান হওয়া, এই টোটাল মেকানিজম এটা কে করেছেন? আর যেই হাত দিয়ে ধান বপন করলেন, যেই হাত দিয়ে জমি চাষাবাদ করলেন, যেই হাত দিয়ে পানির সেচ দিলেন, টোটাল এই অঙ্গ প্রত্যঙ্গ কে দিয়েছেন? তাহলে কি বোঝা গেল, আলটিমেটলি আমরা কোনো কিছুরই মালিক না। যে ব্যক্তি পাগল, যে গেল এখান থেকে টাকা নিয়ে, নাম যেন কি? আচ্ছা, রতন রে কোনোদিন ধান চাষ করতে দেখেছেন কেউ? দেখেছেন? রতন রে কোনোদিন তাল গাছ কাটতে দেখেছেন কেউ? আল্লাহ পাক না করুক, রতনের মতো যদি আমাদের সকল চাষি ভাইকে করে দিতেন, তাহলে আমরা ভাত খেতাম কোত্থেকে, ধান আসতো কোত্থেকে? আল্লাহ তাআলা সুস্থ ব্রেনের অধিকারী করে ধান রোপণ করে সেই উৎপাদিত ধান থেকে আবার আল্লাহ পাক বলেছেন, ও বান্দা, কিছুই ছিল না তোমার, আমি দিয়েছি, এখন আমার সন্তুষ্টির জন্য যা করার করো। ইয়ামানের সানা নগরীর আল্লাহর বান্দা ঠিক এমন একটা ফলের বাগান ছিল, ধানি বাগান না। ফলের বাগান থেকে যখন উৎপাদিত ফসল আহরণ করার সময় হতো, স্বাভাবিক দেখবেন যেই গাছের আম পাড়া হয়, লিচু বাগানের লিচু পাড়া হয়, এলাকার মহল্লার অনেক মুরব্বীরা হাজির হয়, আবার অনেক মহল্লা থেকে ছোট ছোট বাচ্চারাও হাজির হয়। ইয়াং বয়সের যারা লজ্জার কারণে যায় না, গেলে আবার কি বলবে বলেন তো? পরের জমিতে পরের গাছের আম আনতে গেলে আঞ্চলিক ভাষায় একটা শব্দ বলে, ওটা কি বলে বলেন তো? হ্যাঁ বলেন না, সুসো। কে যেন বলছেন, কি বলে? সুসো বলে না? যে দেখো সুসো আমার বাড়িতে আসছে বা আমার গাছের কাছে আম নিতে আসছে। মৌলানা নাসিরউদ্দিন ভাই আসছে, তিনি সব আঞ্চলিক বাংলাগুলো স্মরণ করে বলবেন ইনশাআল্লাহ।
তো যুবক বয়সের মানুষেরা যায় না, কিন্তু ছোট মানুষ না বুঝে যায়, আর বুড়ো মুরব্বীরা যায় এই কারণে, গুড়ো আর বুড়ো, বুড়ো আর গুড়ো এরা সমান। বুড়োদেরও কোনো হিদায়ত জ্ঞান তত বেশি থাকে না, ওরকম লজ্জা নাই, এরকম প্রেস্টিজে লাগে না যে যা কিছু বলে বলুক, আমার লিচু খেতে মন চাইছে, আম খেতে মন চাইছে, আমি তার বাগানের কাছে যাব। আর ছোট মানুষের তো কিছু না বুঝেই যায়। আল্লাহর বান্দা ইয়ামানের সানা নগরী যখন ফলের বাগানের ফল আহরণ করতে যেত, এলাকাবাসী যারাই আসতো, আল্লাহর বান্দা ফল আহরণ করে উপস্থিত প্রত্যেকটা জনগণকে ওই ফল থেকে কিছু ফল দান করতে বলেন সুবহানাল্লাহ। আমি জানতে চাই, বলেন তো, উৎপাদিত ফসল, এই ফল বাগানের ফল আহরণ করার পরে উপস্থিত যারা ছিল, গরিব দুঃখী এতিম অনাথ যারা এসেছিল, তাদেরকে ফল দেওয়াটা ভালো কাজ না খারাপ কাজ? আওয়াজ হলো না, ভালো না খারাপ? আমার চাচি আম্মার কাছে ধান চাইতে যাওয়া এটা ভালো না খারাপ? যেই চাচি আম্মারা ধান দেন, কাকি আম্মারা ধান দেন, এরা কাজটা ভালো করলো না খারাপ করলো? আর যেই কাকি আম্মারা ধান দেন না, তারা কাজটা কেমন করলো? সেই কাজটা কি ভালো না খারাপ? আল্লাহর বান্দা ইয়ামানের সানা নগরীর, আমার আপনার জানার কথা না, আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক ঐশী বাণী আল কোরআনুল কারীম নাজিল করেছেন। ওই কোরআনের মধ্যে সূরাতুল কলামের মধ্যে আল্লাহ পাক এই ঘটনা বয়ান করেছেন। আল্লাহর বান্দা কিছুদিন পরে ইন্তেকাল হয়ে গেল। দিনদার মানুষ, পরহেজগার মানুষ, অ্যাজ ইউজুয়াল স্বাভাবিকভাবে যখন ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর বান্দা তার তিনটা ছেলে সন্তান রেখে গেলেন। কয়টা? একটা যোগ অঙ্ক শিখাবো, যোগ অঙ্ক। কয়টা ছেলে রেখে গেলেন? তিনটা। তিনজন ছেলে ওয়ারিশ সূত্রে মালিক হলো বাগানের। ওই বাগানের মালিক হলো কয়জন? তিনজন ছেলে। এখন বাবার ইন্তেকালের পরে পরবর্তী বছরে ফল আহরণ করার সময় যখন হলো, তখন ঘরের মধ্যে তিনজনে পরামর্শ করতেছে, ভাই শোনো, একটা সিদ্ধান্ত নিতে হবে। তিনজনের বোর্ড মিটিং, তিন ভাইয়ের বোর্ড মিটিং হচ্ছে, ভাই একটা সিদ্ধান্ত নিতে হবে। আমার আব্বা মুরব্বী মানুষ, এতদিন যে ভুল করেছে এই ভুল আমরা করব না। ওর বাবা ভুল কি করেছে? এই ফল বাগানের ফল পড়ার সময় যারা আসতো, মসজিদ মাদ্রাসা এতিমখানা গরিব দুঃখী এতিম অনাথ যারা আসতো তাদেরকে দিত। এই কাজটা ভালো না খারাপ? এখন তিন ভাই মিলে সিদ্ধান্ত নিচ্ছে, আব্বা না বুঝে করেছে, আব্বা যে বোকামি করেছে এই বোকামি আমরা করবো না। সুতরাং সকালবেলা ফল আহরণ করতে যাব, কোন ক্রমে এই বাগানের একটা ফল কোন এতিম অনাথ দুঃখী কোন মসজিদ মাদ্রাসা এতিমখানার কাউকে দেব না। আওয়াজ দিয়ে বলি নাউজুবিল্লাহ। সিদ্ধান্তটা ভালো না খারাপ? রাতের বেলা তিন ভাই যে সিদ্ধান্ত নিল ওয়ারিশ সূত্রে বাগানের মালিক হয়ে, সিদ্ধান্ত ভালো না খারাপ?
তিনজনের মধ্যে একটা ভাই বলতেছে, ভাই কাজটা এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। ওই সময় দেখবেন একই বাবার চারটা ছেলে, তিনটা ছেলে, ওই তিনজন ভাই মিলে সিদ্ধান্ত নিয়েছে রাতের বেলা যে সকালবেলা পার্শ্ববর্তী বাড়িওয়ালার ওই যুবকের ওই চাচার মাথা বাঁশ দিয়ে পিটায় ফাটায় ফেলবে একেবারে। এই তিনজনের মধ্যে একজন দেখবেন বেঁকে বসবে না, খবরদারি কাজটা করো না। ঠিক এই তিন ভাইয়ের মধ্যে যখন সিদ্ধান্ত হলো বাবা বোকামি করেছে আমরা করবো না, ধরে নেন তিন মণ ফল আহরণ করতো, তাই তিন মণের এক মণ বাবা দিয়ে দিত, দুই মণ ঘরে আসতো, তো এক মণ তো কম হয়ে গেল, এই কাজ আমরা করব না, তিন মণই আমরা ঘরে আনবো। তো একজন বলছে তাদের ভিতর যে তুলনামূলক একটি ইমানদার বলছে, ভাই এই সিদ্ধান্ত তোমাদের নেওয়া উচিত হবে না, এই কাজ করলে আল্লাহ পাক নারাজ হবে। আপনাদের কি মনে হয় এই কাজ করলে আল্লাহ কি খুশি হবে না বেজার হবে? আমরা 1500 বছর পরে বুঝতেছি, কিন্তু ওই মধ্যম ভাই, উত্তম ভাই, দামি ভাই, ইমানদার ভাই যখন বলল, আমাদের সমাজে এমন অনেক ভাইরা আছে, তিন ভাইয়ের একজন ভাই হলো বিসিএস ক্যাডার অফিসার, আর একজন ভাই হলো বড় ব্যবসায়ী, আর একজন ভাই কৃষিজীবী। বলেন তো এমন আছে কি নাই? কৃষিজীবী ভাই আল্লাহর বান্দা, এলাকায় থাকে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সময় পেলে চরমোনাই মাহফিলে চলে যায়, সময় পেলে ইজতেমায় চলে যায়, দাওয়াতে তাবলীগের মেহনতে চলে যায়। আল্লাহর বান্দার কাছে ক্লিয়ার যে দিন মোতাবেক চলার জন্য কি কি ওই অবলম্বন করতে হবে। বিসিএস ক্যাডার অফিসার ভাই তো চিল্লায় যাওয়ার সময় পায় না, চরমোনাই যাওয়ার সময় পায় না, ও তাফসিরুল কোরআন মাহফিলে আসার সময় পায় না। আবার যেই ব্যক্তি ব্যবসা করে, আজকে বাংলাদেশ, আগামীকাল যাবে ফ্রান্স, এরপরে যাবে জাপান, তারপরে যাবে জার্মান, বিভিন্ন বিজনেস ম্যাগনেট, এইভাবে সে ব্যবসার কারণে ব্যস্ত থাকে, দিন মোতাবেক চলার সময় পায় না। তিন ভাই মনে করলে একবার ঈদ উপলক্ষে বাড়িতে একত্রিত হওয়ার পরে এইবার তিন ভাই মিলে দুই ভাই সিদ্ধান্ত নিল, আগামীকাল ঈদ, আসো একটা মাইক ভাড়া করি, একটু গান বাজনা করব, হাই ভলিউম দিয়ে গান বাজাবো, যাতে করে পুরা গ্রামের মানুষ সুন্দর করে গান শুনতে পারে। কিন্তু যেই ভাই কৃষিজীবী, এই ভাই বললো, আমার বিসিএস ক্যাডারে ভাই খবরদার, এটা করা যাবে না। যে ভাই ব্যবসায়ী, ব্যবসায়ী ভাইকে বলতেছে কৃষিজীবী ভাই এই কাজটা করা যাবে না। এখন ওই দুই ভাই বলে, এই তুই কি বুঝিস? বিসিএস ক্যাডারের ভাই কি বলে, তুই কি বুঝিস, তুই হলো একজন চাষা, আমি ক্লাস ওয়ান অফিসার। ব্যবসায়ী ভাই বলে, আরে তুই হলো একজন কৃষিজীবী চাষা, তুই কি বুঝিস, আমি বিজনেস ম্যাগনেট, গান বাজাবোই বাজাবো, তোর কোনো কথা শুনবো না। অনেক সময় বড় বড় চাকরিজীবী ব্যবসায়ী ভাইয়েরা গ্রামে ঈদ করতে আসে, বলেন তো গ্রামে যে ভাইটা থাকে তার কথা মোতাবেক কি চলে? তার আমরা বলি যে ধোপে টেকে না, একটা আঞ্চলিক কথা বলে থাকি যে ওর কথা ধোপে টেকে না।
হাই ভলিউম দিয়ে গান বাজানো। আমি একটা কথা মাঝখানে বলে দেই, আমার নিজের চোখে দেখা হাই ভলিউম দিয়ে গান বাজানোর কারণে আমি ছোটবেলায় যে অতিষ্ঠ হয়েছি, আজকে তাদের অস্তিত্ব বিলীন হওয়ার পথে। হাজারো কোটি টাকার মালিক যদি কেউ কখনো হয় আর তার গানের আওয়াজে যদি গ্রামবাসী কখনো অতিষ্ঠ হয়, এর অধপতন অবধারিত, সোনার অক্ষরে লিখে রাখেন, এর অধপতন পৃথিবীর কেউ কোনোদিন ঠেকাতে পারবে না, ঠিক কিনা? একেবারে অবধারিত কথা বলে দিলাম মাঝখানে। যদি কোনো ব্যক্তির বাড়ির হাই ভলিউম গানের কারণে আপনার বাড়ি আপনার মন চাচ্ছে গান শুনতে, আপনি হেডফোন দিয়ে শোনেন, আপনি ইয়ারফোন দিয়ে শোনেন, লো ভলিউমে ঘরের মধ্যে শোনেন, আপনার বাড়ির গানের আওয়াজে যদি কোনো গ্রামবাসীর, প্রতিবেশীর, কোনো বাড়ির লোকের কোনো ক্ষতি হয়, আপনি হাজার কোটি টাকার মালিক হলেও আপনার অধপতন অনিবার্য, কেউ পৃথিবীর কেউ আপনার অধপতন ঠেকাতে পারবে না। এখন তিন ভাইয়ের এক ভাই যখন বলল না, এই সিদ্ধান্ত নেওয়া যাবে না, ফল আব্বা দিতেন, ফল তিন ভাগের এক ভাগ গরিব দুঃখীকে ফল দিতেন, আর তোমরা সিদ্ধান্ত নিচ্ছ যে একটা ফলও কাউকে দিব না, এই সিদ্ধান্ত নিও না, আল্লাহর গজব নাজিল হবে। এখন মিয়া ভাই আর ওই ছোট ভাই, ধরেন মেজো ভাইরে বলছে, এই তুই কি বুঝিস, ওই যে আমাদের এলাকার মতো বিশেষ ক্যাডারের ভাই, বড় ব্যবসায়ী ভাই যে কৃষির কাজ করে, তারে এসে বলছে, আরে তুই মুসল্লি হয়েছিস না, তুই তো একজন চাষা, তুই কৃষি কাজ করিস, তুই কি বুঝিস? হাই সোসাইটিতে এখন গান বাজনা ছাড়া চলে না। আমরা এলাকায় আসছি, টাকা পয়সা হয়েছে, একটু মানুষের জানান দেওয়া লাগবে না? তো দিনদার ভাইয়ের কথা সে শুনলো না। রাতের বেলা সিদ্ধান্ত নিয়েছে, ওই দিনদার ভাইয়ের কথাকে উপেক্ষা করে ওই দুই ভাই প্রেশার ক্রিয়েট করে এই ভাইকে রাজি করিয়েছে, দিনদার ভাইকে, সকালবেলা বাগানে যাব, ফল আহরণ করব, একটা মানুষকে ওই বাগানের ফল একটা ফল দেব না, এই সিদ্ধান্ত নিয়ে রাতের বেলা ঘুমিয়েছে। বলেন তো সিদ্ধান্তটা ভালো ছিল না খারাপ ছিল? আওয়াজ হলো না, ভালো ছিল না খারাপ ছিল? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। আমার আল্লাহ পাক এমন একজন বাগানওয়ালাদের একটা ঘটনা শোনাচ্ছেন, যেই বাগানওয়ালাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করেছিলেন, যারা শপথ করেছিল, কসম করে বলেছিল সকালবেলা খুব ভোরবেলা আমাদের বাগান, নিজেদের বাগান, পৈতৃক সূত্রে যেই বাগানের মালিক আমরা তিন ভাই হয়েছি, বাগানের ফল আহরণ করব, কিন্তু ইনশাআল্লাহ বলা তারা প্রয়োজন মনে করে নাই।
ওয়ালা ইয়াস্তাসনু, আমার পকেটে টাকা, যাবো দিঘলিয়া বাজারে গরু কিনতে। তো বয়রার আব্দুল আজিজ বলছে, ও চাচা যান কই যান? কয় যে কুরবানির গরু কিনতে যাচ্ছি কুরবানির হাটে। কয় যে ইনশাআল্লাহ বলেন। আরে মিয়া, তুমি 3 দিনের সেই দিনের লোক, আমার পকেটের টাকা, আমি যাব বাজারে, আবার ইনশাআল্লাহ বলার দরকার কি?